মুহাম্মাদের দলের লোক যারা হবে, ওরা মৃত্যুকে ভয় পায় না। নীতির সামনে মরে যাবে, তবু নীতি হারা হবে না। রসুলের যত মুজিজা, এর মধ্যে এটাও একটা মুজিজা। রসুল লিখতে পড়তে জানতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে রসুল কলম ধরেছেন, জিবরাইল লেখায়া দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহর রসুল বুঝায় দিলেন, সাহাবীরা, তোমরা যদিও মনে করতেছ যে ওদের কথাটা আমরা কেন মেনে নিলাম, ওরা তো বুঝতেছে না আমি যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যেভাবে আল্লাহর রসুল সত্য, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এটাও তো সত্য। আমি যেইভাবে আল্লাহর রসুল, এইভাবে আব্দুল্লাহর বেটা। ওরা যেটা মানে এটারই মানতে দাও, এটার মধ্যে মঙ্গল হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইটা মেনে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া বলেন, দোস্ত, কাগজের একটা কাপড় বা চামড়ার একটা টুকরার মধ্যে কিছু লেখা হবে, খানায় কাবার দেয়ালের মধ্যে লটকায় দেওয়া হবে। এই সন্ধি রোদে পুড়বে, আবার বৃষ্টিতে ভিজবে, মাত্র কয়েক বছরের মধ্যেই বিলীন হয়ে যাবে। যদিও মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওরা এখানে লিখতে দেয় নাই, আমি আল্লাহ খুশি হইয়া আপনি যে কুরবানি দিলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মেনে নিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ আমি এমন এক জায়গায় বসায় দিব, কিয়ামত পর্যন্ত কেউ মুছতে পারবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়াত নাজিল হয়ে গেছে। ও পয়গম্বর, রোদে ভিজলে চিরবে না, হাফেজে কোরআনদের দিলের ভিতরে লিখে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায় নাজিল করে দিলেন, এখন মুছো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথীদের বর্ণনা, গুণাবলী বর্ণনা শুরু করে দিলেন। আল্লাহর রসুলের সাথীরা কেমন হবে, এদের বৈশিষ্ট্য কেমন হবে, সাহাবীদের বৈশিষ্ট্য কেমন হবে, কিয়ামত পর্যন্ত তাদের সাথে চলনেওয়ালা বংশধর আছে না নাই? আবু জেহেলেরও বংশধর উত্তরসূরি আছে, আবু বকরেরও বংশধর উত্তরসূরি আছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারীও আছে, আবু জেহেলের অনুসারীও তো আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার অনুসারীরা কেমন হবে, তার দলের লোকেরা কেমন হবে, তাদের বৈশিষ্ট্য কেমন হবে, আল্লাহ পাক বর্ণনা করেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। খুব ভালো করে বুঝবেন, হে দুনিয়াবাসী, কিয়ামত পর্যন্ত তোমরা জানিয়া রাখবা, মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্যটা তোমরা বুঝবা না, আমি আল্লাহ বর্ণনা করে দিলাম। মুহাম্মাদের দলের লোক হইতে আমাদের মন চায় কিনা চায় না? মুহাম্মাদের দলের লোক হইতে রাজি আছিনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য হবে ওরা কাফেরদের বিরুদ্ধে সাংঘাতিক কঠোর হবে। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। কাফেরদের বিরুদ্ধে কঠোর বলতে মুফাসসিরিনে কেরাম বুঝায় দিলেন, কাফেরদের বিরুদ্ধে ওরা কঠোর হবে বলতে যে কাফেরদের উপরে অন্যায়ভাবে চড়াও হবে, যে না, না। একজন মানুষ অটল হয়, তারা শিদ্দত বুঝাইছেন খুব মজবুত। মুহাম্মাদের দলের লোকেরা সাংঘাতিক কঠোর হবে, মজবুত হবে। একজন মানুষ তার জায়গা থেকে সরে যায় দুই কারণে, একটা হলো ভয়ের কারণে, আর না হয় লোভের কারণে। কোনো মানুষ জায়গা থেকে সরে যায়, তার কথা থেকে সরে যায়, তার নীতি থেকে সরে যায় দুই কারণে, হয়তো ভয়ভীতির কারণে, আর না হয় দুনিয়ার লোভ লালসার কারণে। একজন মানুষকে ভোট দিবে না তার ইচ্ছা নাই, তখন তারে ভয় দেখা হয়, আমারে ভোট না দিলে বাড়ির সামনে তো যাইতে পারতে না। এটা হলো ভয়, ভয়ের কারণে হরে কেমন লাগে। কথা বুঝে আসতেছে? আবার নীতি আদর্শ পাল্টে লোভের কারণে, টাকা যদি 2000 দেয় তাহলে দিয়ে দিব। উদাহরণ দিলাম, একজন মানুষ পৃথিবীর জমিনে আল্লাহর নবীর দলের লোক যদি হইতে হয়, তাহলে এই জায়গায় অটল থাকবেই। তার নীতি এবং আদর্শটা এমন হবে, টাকা দিয়েও তার নীতির থেকে তারে সরানো যাবে না, দুনিয়ার মৃত্যুর ভয় দেখায়াও নীতির থেকে সরানো যাবে না। মুহাম্মাদের দলের লোক যারা হবে, ওরা মৃত্যুকে ভয় পায় না। নীতির সামনে মরে যাবে, তবু নীতি হারা হবে না।
আল্লাহর পয়গম্বরের দলের লোক, খুব ভালো করে বুঝবেন, বর্তমান জামানার মধ্যে বহির্বিশ্ব থেকে যেই চাবি কাঠিগুলো নাড়ানো হয়, তারা নিজেরা কিন্তু এখন নড়ে না। কুড়াল গাছ কাটে, কাঠের মধ্যে কূপ দেয়। গাছে জিগায়, "কিরে ভাই লুহা, তোর সাথে আমার কিসের শত্রুতা? তুই আমারে কেন কাটস?" কাঠে যখন জিজ্ঞাসা করে, লুহায় জবাব দেয়, "আমি কাটি না, তোমার আরেক জাতি ভাই আমারে কাটায়।" জোরে কন ঠিক না বেঠিক? ওই ইহুদি, খ্রিস্টান এবং পাশ্চাত্যরা, মুসলিম, মুসলমান এবং ইসলামের শত্রুরা আজকে যেই হাতিয়ার ব্যবহার করতেছে, খুব ভালো করে বুঝেন, মুহাম্মাদের দলের লোকেরা ঘুমায় থাকার সুযোগ নাই। চক্ষু সজাগ রাখতে হবে, জাগতে হবে, জাগতে হবে, নীতিগুলো ঠিক করতে হবে। মৃত্যুর ভয় হইলেও যদিও মরণ সামনে আসে, তবু নীতি হারা হওয়া যাবে না। আজকে টাকার সামনে নীতি ভ্রষ্ট হয়ে যায়, ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় যায়। অর্থের সামনে এমন অবস্থা হয়ে যায়, নীতি হারা হয়ে যায়। ওরা মুহাম্মাদের দলের লোক নয়। ভালো করে জেনে রাখবেন, মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন স্বয়ং, আরো জোরে কন, স্বয়ং আল্লাহ। আল্লাহর রসুলের দলের লোকদের বৈশিষ্ট্য আল্লাহ বলেন, তারাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহর সন্তুষ্টির জন্য তারা পেরেশান। মসজিদের আজান তার কানে এসে গেছে, রিক্সা চালায়, মোটর সাইকেল চালায়, গৃহস্থী করে, আরেকজনের জমিনে কাজ করে। আল্লাহর নবী, বিশ্ব নবীর দলের লোক হওয়াটা যদি মনের তামান্না থাকে, তাহলে ক্ষতি হইলেও ক্ষতি হয়ে যাক, তবু আমি রসুলের দলের লোকের সদস্য হতে চাই, রসুলের দলে আমার নাম লেখাতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য বর্ণনা করেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ।
আল্লাহ পাক বলেন, এদেরকে তোমরা চিনতে পারবা, গ্রামে ঘোরাফেরা করার ক্ষেত্রেও চিনতে পারবা, বাজারে হাঁটা চলা করার ক্ষেত্রেও চিনতে পারবা, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, হাওরে বন্দরে, যে কোনো জায়গায় মুহাম্মাদের দলের লোক তোমরা চিনতে পারবা। এদের কপালে আল্লাহ বুঝায় দিলেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, এদের চেহারায় সেজদার চিহ্ন ভাসবে। অনেকেই মনে করতে পারে যে চেহারায় সেজদার চিহ্ন বলতে কি যে কালো দাগটা নাকি? বাংলা কোরআন শরীফ পড়িয়া যখন এটার অর্থ বুঝছে যে এই যে কালো দাগটা, তখন বেটার উঁচা কপাল টাক মাথা। তো উঁচা কপাল টাক মাথা 3 মাস লাগবো দাগ হইতে, বুঝছো? অখন 3 মাসেই তো দাগ বানাইছে, আমরা তো টুপিটা দেয়, দাগটা বাইর করিয়া আরে দাগ দেয়, কাম বানাইছে, কাম বানাইছে। আল্লাহ পাক এই দাগের কথা বুঝান নাই। কারোর কপাল হবে সমান, সারা জীবন নামাজ পড়লেও সেজদা দিলেও দাগ হয় না। কারোর কপাল উঁচা হয়, কিছুদিনেই কর পরে দাগ হয়ে যায়। নামাজের এই দাগে তোমারে আরেকজন নামাজি মনে করবে, এটা তোমার জন্য লাভ যেমন ক্ষতিও এমন। কারণ মনের ভিতরে যদি হিংসা আইসা যায়, গরিমা আইসা যায়, ঠেলা আছে। আল্লাহ পাক এখানে যেটা বুঝাইছেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, তাদের চেহারা, চেহারা একটা অঙ্গ। আল্লাহ চেহারার উল্লেখ কেন করলেন? সারা বডির মধ্যে চেহারাটা হলো উল্লেখযোগ্য জায়গা। মহান আল্লাহ বুঝায় দিলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, যেই মানুষটা এমন হবে মুহাম্মাদের দলের লোক, তার হাতেও প্রমাণ করবে আমার এই হাত মুহাম্মাদের দলের লোকের হাত, পায়ে প্রমাণ করবে মুহাম্মাদের দলের লোকের পা। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কাজকর্ম তার কাজকর্মের মধ্যে ভেসে উঠবে। সাধারণ মানুষ আর মুহাম্মাদের দলের মানুষের কাজকর্মের মধ্যে বেশ কম হবে। ভালো মানুষ আর খারাপ মানুষের চেহারা, চলাফেরা, উঠা বসায় সমান না পার্থক্য আছে? আল্লাহ পাক এটাই বুঝাই দিলেন, মুহাম্মাদের দলের লোক যারা আছে, এদেরকে তোমরা চিনতে পারবা। ওরা আদর্শ এমন নিয়ে চলবে, আদর্শ দেখলেই বুঝতে পারবা ওরা নবী মুহাম্মাদের দলের লোক।
রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবুজ যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার। আল্লাহ পাক রব্বুল আলামিন সার সংক্ষেপ করে আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে বুঝাই দেই, মনে হয় কিছু অধৈর্যতা আইতেছে, লড়াচড়ায় বোঝা যায়, আপনার লড়াচড়ায় কিছু বোঝা যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকেরা এমন আদর্শ নিয়ে চলবে যখন এই আদর্শটা তার মধ্যে প্রতীয়মান হবে, এবং এদের আদর্শের ব্যাপারে শুধু কোরআনে নয়, তৌরাত এবং ইনজিলেও আল্লাহ বর্ণনা করেছেন। তৌরাত ইনজিলেও মুহাম্মাদের উম্মতের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। ওরা কেমন হবে, এদের আদর্শ কেমন হবে, তৌরাত এবং ইনজিলের মধ্যে বর্ণনা করা হয়ে গেছে। একদিনের ছোট্ট একটা ঘটনা আমি আপনাদেরকে শোনায় দেই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন সিরিয়ায় যাবেন, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে আসলো, দ্বিতীয়বার উদ্বোধন হবে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনার গোলাম, একটা মাত্র উট, এই উটের উপর সোয়ার হয়ে গোলামকে নিয়ে রওনা দিলেন, মদিনা থেকে সিরিয়া যাবেন। সিরিয়ায় খবর হয়ে গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। সেইখানের নেতৃস্থানীয় লোকেরা, অন্যান্য ধর্মের লোকেরাও তো আছে, সব ধর্মের লোকেরা, বিভিন্ন শ্রেণীর মানুষেরা অপেক্ষা করতেছেন হযরত উমর আসতেছেন, না জানি কোন অবস্থায় আসবেন। অথচ আপনার আমার পয়গম্বরের সাহাবী, পয়গম্বরের দলের লোক, নীতি এবং আদর্শ কেমন লালন করেন খুব ভালো করে বোঝেন। গুলাম আর মনিব, উট কয়টা? একটা উট নিয়ে রওনা দিছেন। এক উটের উপরে দুইজন যদি উঠেন তাহলে উটের কষ্ট হবে। হযরত উমর বলেন, দূরের সফর, তুমি গোলাম বলে শুধু তোমারে কষ্ট দিব এটা হতে পারে না, লও বন্টন করি।
1 মাইল তুমি ঘোড়ার উপরে থাকবা, উটের উপরে থাকবা, আমি লাগাম টেনে টেনে সামনের দিকে যাব, আর 1 মাইল আমি উটের উপরে থাকবো, তুমি লাগাম টানবা। একটু জোরে কন না, সুবহানাল্লাহ। মুহাম্মাদের দলের লোক ইনসাফওয়ালা, যদিও গোলামে এটা পায় না, এরপরেও সফর যেন আনন্দদায়ক হয়, সফরে গোলামের সাথে আনন্দ করে। বন্টন করে নিলেন। এই বন্টনে যখন চলতেছেন, চলতেছেন, সিরিয়ার একদম কাছাকাছি পৌঁছে গেছেন। কাছাকাছি পৌঁছে যাওয়ার পরে আর মাত্র সময় আছে 1 মাইলের চাইতে 1 মাইল জায়গা সামনে বাকি আছে। এখন তো বন্টন এমন, বন্টনটা এসে গেছে, গোলাম থাকবে উপরে, উমর থাকবে নিচে। এখন কেমনে কি করা? গোলাম বলে, "হুজুর, রাস্তার সফর আনন্দ শেষ হয়ে গেছে, এখন তো বহু শ্রেণীর মানুষ এখানে অপেক্ষা করতেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, অনেক মানুষ আপনাকে মোবারকবাদ জানানোর জন্য। মুসলমানদের খলিফা, প্রভাবশালী, প্রভাবশালী খলিফা, যার আঙুলের ইশারায় অর্ধেক পৃথিবী চলে, না জানি কেমন মানুষ, আপনাকে মোবারকবাদ জানানোর জন্য তারা দাঁড়ায় আছে। এই অবস্থায় আমারে মাফ করে দিন, আমার কথাটা হুজুর মানেন, আপনি উটের উপরে উঠেন আর আমি লাগাম টানি।" কয় না। কিয়ামতের দিন আল্লাহ যদি প্রশ্ন করেন, বন্টন তো আমি আল্লাহ করছিলাম না, তুমি করছিলা? তুমি বন্টন করে এই বন্টন তুমি কেন ভঙ্গ করলা? এই জন্য হযরত উমর বলেন, তুমি উপরে উঠো আর আমি লাগাম টানবো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগাম টানা শুরু করে দিলেন। গোলাম উপরে আর আমির যায় নিচে। লাগাম ধরে ধরে যায়, সামনে কিছু যাইতে আবার জুতাটা ছিঁড়ে গেছে। এক হাতে জুতা তুললেন আর এক হাতে উটের লাগাম, জুতার নেত ছিঁড়ে গেছে, জুতা হাতে নিয়া এমন ভাবে যখন আসা শুরু হয়ে গেল, মুসলমানরা যারা ছিলেন আশ্চর্য হয়ে গেলেন। হযরত উমরকে তো চিনতে পারছেন, আর ইহুদিরা যারা ছিল তারা তো ওই গোলামকে দেখেই আমির মনে করতেছেন, কিন্তু যখন জানতে পারলেন যে না, যিনি লাগাম ধরা এবং জুতা হাতে নিয়ে আসতেছেন উনি হলেন আমাদের সম্মানিত মুসলিম খলিফা। মুসলমানদের এই অবস্থা দেখে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে ইহুদি এবং খ্রিস্টানদের কয়েকজন আলেম রাহেব এবং পাদ্রী ছিল, তারা দৌড় দিয়ে বাইতুল মুকাদ্দাসে ঢুকছে। বাইতুল মুকাদ্দাসে ঢুকে তৌরাত এবং ইনজিল ঘাটাঘাটি শুরু করে। হিসাব মিলে গেছে, মুসলমানদের আমিরের মধ্যে এমন বৈশিষ্ট্য হবে, এত ইনসাফ থাকবে, মুসলমানদের আমির যখন দ্বিতীয়বার বাইতুল মুকাদ্দাস আইসা শামিল হবে, উদ্বোধন করতে আসবেন, গোলাম থাকবে উটের উপরে, আমির থাকবে নিচে। মহান আল্লাহ ওইগুলো তৌরাত এবং ইনজিলে মুসলমানদের, মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য বহু আগেই বর্ণনা করে রাখছে। এই দৃশ্য দেখে আলেমরা, পাদ্রী, রাহেব তারা বলেন, আর দেরি নয়, আর শত্রুতা নয়, এক বাক্যে বলো, উমরের হাত ধরে আমরা বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। মুসলমান হয়ে গেছে। একজন মানুষ যখন প্রথম ইবাদত শুরু করেন, ইবাদত শুরু করেন, আস্তে আস্তে ইবাদতের একটা নূর তার মধ্যে তৈরি হয়, মজবুতি আসবে। নীতি আদর্শের সাথে যখন একটা মানুষ চলতে থাকবে, তার এই নীতি আদর্শ দেখে কাফের যারা, ওরাও সন্তুষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে বুঝাইয়া দিলেন, মিসালটা এটাই বুঝাইলেন, মুসলমানদের উন্নতি কখনোই কিয়ামত পর্যন্ত কাফেরদের ভালো লাগবে না, ইসলামের উন্নতি বেদিনদের যন্ত্রণা। আর একটু জোরে কন। কিন্তু যারা মুসলমান হবে, নেক আমল করবে, আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আমরা এখানে যারা আছি, আজকে থেকে যদি নিয়ত করি যে আমি মুসলমানের দল, মুহাম্মাদের দলের সদস্য হব, কিন্তু পিছনে তো অনেক গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওইগুলোর উপরে তওবা করবেন, জীবনে আর এই ভুল করবেন না। আগামী দিন যদি আপনি মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্যগুলো নিজের মধ্যে আনতে পারেন, মহান আল্লাহ বলেন, দুইটা পুরস্কার দেওয়া হবে। 1 নাম্বার পুরস্কার তোমাকে জান্নাত দেওয়া হবে, 2 নাম্বার পুরস্কার পিছনে যত ভুল করছিলা ওই ভুলগুলো নেকি দিয়া বদলায়া দেওয়া হবে।